nadia santipur Haripur অঞ্চলে 3 বছরের এক শিশু কন্যাকে যৌন নিগ্রহ করা হয়েছে। এই ঘটনায় জেলা জুড়ে অবস্থান বিক্ষোভ করল তৃণমূল কংগ্রেস। এদিন nadia santipur এর গোবিন্দপুর বাইপাস গলায়দড়ি বটতলায় অবস্থান বিক্ষোভ করে প্রতিবাদ সভা করে তৃণমূল। এদিন santipur ব্লক এ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি, আগামী দুদিন এই প্রতিবাদ জেলার বিভিন্ন ব্লক এবং শহর জুড়ে করবে তৃণমূল কংগ্রেস।
আজকে কি জন্য এই আন্দোলন?
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের santipur ব্লকের নৃসিংহপুরে 3 বছরের শিশুকন্যাকে বিজেপির মেম্বার পদপ্রার্থী ছিলেন, তার বাবা বিজেপির বুথ সভাপতি মনোরঞ্জন হালদার নির্লজ্জভাবে শ্লীলতাহানি করেছেন, নির্মমভাবে। আর বিস্তারিত ভাষা আমি বলতে পারছি না, আমার বুকে বাজছে। তারই বিচারের দাবিতে বড় বড় কথা বলা বিজেপি, আর বিজেপির কালচার এই, সেই বিজেপি আজকে এই কাণ্ড ঘটিয়েছে। তার বিচারের দাবিতে পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে এবং আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই এবং শাস্তির মধ্যে দিয়ে আমরা দুর্গা শীল বলে আমাদের একটি বোন অন্তঃসত্ত্বা অবস্থায় ছিলেন, বিজেপি ধর্মঘটের জন্য সেই বোনটিও মৃত্যুবরণ করে, তারও বিচারের দাবিতে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি।
কতক্ষণ চলবে এই অবস্থান বিক্ষোভ?
5 ঘন্টা জেলা সভাপতি দেবাশিস বাবু নির্দেশিকা দিয়েছেন। আমরা পরপর 3 দিন 5 ঘন্টা অবস্থান বিক্ষোভ চালাবো এবং শুধু পরবর্তীতে এই অবস্থানে আমরা ক্ষান্ত থাকবো না, মানুষকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন আগামী দিনে চলবে।
ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.